আরে গাধা নবী চিনল, মানব হইয়া নবী চিনল না। আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি আল মাউরুদুর রাবির মধ্যে লেখেন, হালিমাতুস সাদিয়া বলতেছেন, ও দুনিয়ার মানুষে তোমরা শোনো, আমি ওই আমাদের দেশে একটা রেওয়াজ ছিল ধাত্রীমা হওয়ার জন্য আমরা তাইফের মহিলারা মক্কায় যাইতাম বাচ্চা ছেলে নিয়ে আসার জন্যে, পয়সা করি ভালো অংশের মোটা অংশের টাকা পয়সা পাইতাম। ধাত্রীমা হওয়ার জন্য আমি আমার স্বামীকে বললাম, আমার ছোট্ট সন্তানটাকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে উট আর গাধা নিয়ে আমরা রওনা করলাম। আমার উটের দুধ ছিল না, এটা খুব দুর্বল ছিল। আমার গাধাটা আরো দুর্বল ছিল, খুব ক্ষীণ ক্ষীণ ধীরে ধীরে গাধা নিয়ে চলতে লাগলাম। সবাই আগে চলে গেল, আমি হালিমা সবার পিছনে পড়ে গেলাম। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, সবার পিছনে যেয়ে দেখি মক্কার ধনী ধনী ব্যক্তিদের সব ঘর থেকে বাচ্চা সব তায়েফের মহিলারা নিয়ে চলে গেছে। আমি আর আমার স্বামী ওই দুর্বল গাধা নিয়ে যখন মক্কায় গেলাম, তখন সবাই বাচ্চা কাচ্চা নিয়ে রওনা হয়ে গেছে। স্বামীকে বললাম, স্বামী রে, এইভাবে আর থেকে লাভ কি, চলো আমরা ফিরে চলে যাই। স্বামী বলতেছে, বিবিরে অপেক্ষা করো, বিবিরে অপেক্ষা করো, দেখা যাক কোনো ব্যবস্থা হয় কিনা। আমার দিকে তাকা, বিবিরা তুমি অপেক্ষা করো, কোনো ব্যবস্থা হয় কিনা। ঠিক এমন সময় হালিমাতুস সাদিয়া বলেন, দুনিয়ার মানুষ শোনো গো, আমি আমার স্বামী জানতে পারলাম এই মক্কা নগরে, এই মক্কা নগরে একটা ঘরের মধ্যে মাত্র একটা বাচ্চা ছেলে আছে। ওই ঘর আব্দুল্লাহর মায়ের নাম আমেনা, ঘর আব্দুল্লাহর মায়ের নাম আমেনা। কিন্তু আব্দুল্লাহ মারা গেছে, মা দুনিয়াতে আছে, ছেলেটা এতিম, এতিম বলে কেউ তারে নেয় নাই, গরিব বলে তারে কেউ নেয় নাই। স্বামীকে বললাম, স্বামীর এই এতিম বাচ্চা নিয়ে কি লাভ হবে? স্বামী আমার আমাকে ডাক দে, বলে, হালিমারে, যদু সে এতিম, কিন্তু চলো একটা নজর আমরা দেখে আসি, দেখি বাচ্চা দেখে পছন্দ হয় কিনা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই আমার দিকে তাকান, নবীর পক্ষে থাকা নসিব লাগে। ঠিক আসতে বললেন কেন? রসুলের পক্ষে থাকা নসিব লাগে। কি কথা কন না কেন? হালিমার আগে তো বহু লোক আসছে এতিম বলে কেউ নেই নাই, কিন্তু হালিমার নসিব হয়ে গেছে। আমরা যারা সুন্নি, আমরা ভালোবাসি রসুলের পক্ষে, আমরা হাত উঁচা করে বলেন ঠিক কিনা? এটা নসিব লাগে।
এটার জন্য নসিব লাগে। অনেক বড় লেখাপড়ার পয়সা করি বিরাট বড় বংশের সাইকুল হাদিস হলেও হবে না। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, স্বামীরা আচ্ছা তাহলে চলেন। দুইজন রওনা হয়ে গেল। হালিমা বলেন, আহা, আমি যখন কাছে গেলাম দেখার জন্য, তখন আল্লাহর নবীর নিচে সাদা রেশমের পোশাক ছিল, জান্নাতের পোশাক, এবং আল্লাহর নবীজির শরীর মোবারক সবুজ রেশমের পোশাক দিয়ে একবারে ঘিরে রাখা ছিল। জান্নাতি একটা সবুজ আর একটা সাদা পোশাক। একসাথে বলবেন আল্লাহু আকবার। কোথা থেকে আসছে? জান্নাত থেকে। মোল্লা আলী কারি কিতাবের মধ্যে লেখেন, জান্নাত থেকে সাদা একখানা রেশমি কাপড়, সবুজ একখানা রেশমি কাপড় দিয়ে আল্লাহ নবীকে ঘিরে রাখা ছিল। হালিমাতুস সাদিয়া বলেন, দুনিয়ার মানুষে এত সুন্দর সুঘ্রাণ আমি জীবনেও কোনোদিন পাই নাই, এত সুন্দর সুঘ্রাণ আমি জীবনেও কোনোদিন পাই নাই। হালিমাতুস সাদিয়া বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, এরপরে আমি যখন তার সুন্দর নুরানি চেহারা মোবারকের দিকে তাকাইলাম, আমি হালিমা সুন্দর চেহারার দিকে যখন তাকাইছি, ওই সৌন্দর্য দেখে আমি হালিমা পাগল হয়ে গেছি। মানুষ এত সুন্দর হতে পারে? চিৎকার মেরে বলবেন কি আল্লাহু আকবার? না না, হয় না, বলেন না ইয়া রাসূলুল্লাহ। হালিমা বলে, মানুষ এত সুন্দর হতে পারে আমার জানা ছিল না, মানুষ এত সুন্দর হতে পারে আমার জানা ছিল না, মানুষ এত সুন্দর হতে পারে আমার জানা ছিল না। এত সুন্দর। আল্লাহর নবী দোলনার ভিতরে ঘুম ঘুমাচ্ছিলেন। আমি হালিমা তার বক্ষ থেকে রেশমের সবুজ কাপড় সরাইলাম, সরাই আল্লাহর নবীর বক্ষ বরাবর আমি আমার হাত আলতো আলতো করে নাড়াচ্ছিলাম যাতে নবীর ঘুম ভেঙে যায়। আল্লাহ নবীর ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার দিকে তাকাইয়া রহমতের নবী একটা মুস্কি হাসি দিল। হযরত হালিমা দেখে বলে, দুনিয়ার মানুষ এত সুন্দর হাসি, আমি হালিমা পাগল হয়ে গেলাম। এরপরে আমি একটা বিষয় আশ্চর্য লক্ষ্য করলাম, নবীজির এই পবিত্র জুলফি মোবারক, ভুরু মোবারকের মাঝখানে যে কপাল, হযরত হালিমা বলতেছেন দুনিয়ার মানুষে, এই কপালের মধ্যখান থেকে একটা নূর মোবারক বের হইয়া একবারে আসমান জগৎ পর্যন্ত নূর চলে গেল।
না হয় না, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। পবিত্র কপাল মুবারক থেকে নূর বের হলো, নূর নূর বের হইয়া আসমানের মধ্যবর্তী পর্যন্ত নূর চলে গেল। হালিমাতুস সাদিয়া বলেন, আমি ওই নূরময় কপাল মোবারকের চুমা খাইলাম। চুমা খাওয়ার পরে হযরত হালিমা বললেন, আমি দোল্লার ভিতর থেকে আলতো করে রসুলকে কোলের মধ্যে নিয়ে আমি আমার স্তন থেকে দুধ তার মুখের মধ্যে দিয়ে দিলাম। আমার শিশু নবী আমার স্তনের দুগ্ধ পান করতে লাগলেন। আমি হালিমা ছিলাম দুর্বল, নবীকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি হয়ে গেলাম সবল। আমার গাধা ছিল দুর্বল, গাধা হয়ে গেছে সবল। আল্লাহু আকবার। আমার উটের ছিল না দুধ, দুধে উলান ভরে গেল। আমার স্বামী দুধ দহন করে প্রচুর পরিমাণে দুধ দহন করলো, আমার বাচ্চারা খাইলো, আমি পান করলাম, স্বামী দুধ পান করলো, বাচ্চারা ঘুমিয়ে পড়লো। সারা রাত্র আনন্দের সাথে আমরা ঘুমাইলাম। সকালবেলা আমি আমার গাধার উপরে চললাম, আল্লাহর নবীকে কোলের মধ্যে নিলাম। তখন হযরত হালিমা তো সাদিয়াকে হযরত আমেনা ডেকে বলে, হালিমা রে, তুমি জানো তুমি কারে নিছো? হালিমা রে, তুমি জানো তুমি কাকে নিয়েছ? আমার এই বাচ্চার শান কি তুমি জানো নি রে হালিমা? এই বাচ্চার শান কি তুমি জানো নি হালিমা? এই বাচ্চার শান কি তুমি জানো নি হালিমা রে? এই বাচ্চা যখন আমার পেটের মধ্যে ছিল, আমি জানতাম না আমার পেটের মধ্যে কোনো বাচ্চা আছে। অন্য দশটা মায়ের মতো কোনো নাপাকি আমার ছিল না, অন্য দশটা মায়ের মতো কোনো ভারিত্ব আমার ছিল না, অন্য দশটা মায়ের মতো কোনো আমার ব্যথা বেদনা ছিল না। হালিমা কে জানি রাতের আধারে ঘুমের মধ্যে বলে যাইতো, আমেনা তুমি বড় ভাগ্যবতী, তোমার উদারে আখিরি নবী রাহমাতুল লিল আলামিন তশরিফ এনেছে। হযরতে হালিমা বলেন, দুনিয়ার মানুষ, হযরত আমেনা ডেকে বলে, হালিমা তুমি আমার বেটার শান কি জানো? ওরে হালিমা, আমার এই কলিজার টুকরাকে তোমার কাছে দিয়ে দিচ্ছি। হালিমা রে, সন্তানের মতো বড় আদর করে লালন করবা। তার বাবা আজ দুনিয়ায় নাই, সে এতিম, বিনিময়ে তোমাকে আমি কিছুই দিতে পারবো না। হযরত হালিমা বললেন, আমেনা রে, যে ধন আমি পাইছি বিনিময় আমার কিছুই লাগবে না। একসাথে বলবেন কি মারহাবা? হযরত হালিমা বলেন, আমি আমার আখিরি নবীরে, শিশু নবীরে কোলের মধ্যে নিয়া গাধার পিঠের উপর আমি চললাম। আমার গাধা ছিল দুর্বল, গাধা দুর্বল খিনাইয়া খিনাইয়া জিমাইয়া জিমাইয়া আমার গাধা সুদূর তায়েফ থেকে মক্কায় আসছে। আমি আমার নবীর নিয়ে যখন গাধার পিঠের উপরে চললাম, গাধা ছিল দুর্বল, গাধা হয়ে গেল সবল। যে গাধা জিমে জিমে আসলো সেই গাধা এখন লাফায় লাফায় চলে। তার মানে নবী পাইয়া গাধা খুশি হয়ে গেল। আমরা নবী পাইয়া সুন্নিরা খুশি হয়ে গেলাম। নবী পাইয়া যারা খুশি হইতে পারলো না, ওরা গাধার চাইতেও বড় গাধা। গাধা লাফাইয়া লাফাইয়া পথ চলতে লাগলো। হালিমাতুস সাদিয়া বলে, দুনিয়ার মানুষ, আমার যে উট ছিল, উটের ওলানে কোনো দুধ ছিল না, দুধ দহন করে প্রচুর পরিমাণে দুধ হতে লাগলো। আমার এই উট মক্কা থেকে যখন তায়েফে রওনা হয়ে যাব, এই উটটা দৌড়াইয়া যায় কাবা শরীফের সামনে সেজদায় পড়ে গেল। উট নবীজিকে পাইয়া কাবা শরীফের সামনে সেজদার মধ্যে পড়ে গেলাম। উটে নবী পাইয়া খুশি হয়ে গেল। উটের সাত জনমের ভাগ্য, উটের সেজদার মধ্যে পড়ে কয়, আল্লাহ, আখিরি নবীর আমার দুধ পান করাইব, এর চাইতে চরম সৌভাগ্য আমার জীবনে কি হতে পারে? একটা প্রাণী নবী পাইয়া খুশি হয়ে গেল, গাধার জীবন ধন্য হয়ে গেল। গাধা ছিল দুর্বল, হয়ে গেছে সবল। প্রেমের টানে গাধা সবল হয়ে গেছে। লাফাইয়া লাফাইয়া গাধা চলে। নবী নবী ভালোবাসার জন্য কোনো দলিল হয় না, ভালোবাসার জন্য কোনো দলিল লাগে না। এ মুসলমান, ইমাম মালিক রাহিমাহুল্লাহ আশি বছর ধরে মদিনার হাউদের মধ্যে জুতা পরেন নাই। আশি বছর ধরে মদিনার মধ্যে জুতা পরেন নাই। আশি বছর ধরে মদিনার সীমানায় কোনোদিন থুতু ফেলেন নাই। আশি বছর কোনোদিন মদিনার সীমানায় পায়খানা পেশাব করেন নাই। লোকেরা জিজ্ঞেস করলো, ইমাম মালিক, দুনিয়ার কত মানুষ মদিনার সীমানার ভিতরে পায়খানা পেশাব থুতু ফেলে জুতা পরে, আপনার পা ঘা হয়ে গেল, হামাগুড়ি দিয়ে চলতে চলতে হাঁটু ঘা হয়ে গেল, গড়িয়ে গড়িয়ে চলতে চলতে শরীরে ঘা হলো, তারপরও কেন গো মদিনার সীমানার ভিতরে আপনি পায়খানা পেশাব করেন না? কারণ কি?
কোন জন্য করেন না গো, কি জন্য করেন না? ইমাম মালিক একটা জবাব দিয়ে বলল, ও মদিনাবাসী, ও নবীর উম্মত, তোমরা শোনো, আমি মদিনায় আশি বছর ধরে পায়খানা পেশাব করি না। কি জন্য বলো? জানুনি একটা মাত্র কারণ, যেই মাটির ভিতরে আখিরি নবী রাহমাতুল লিল আলামিন ঘুমায়, ওই মাটির ভিতরে, ওই মাটির উপরে আমি কি করে থুতু ফেলবো, ওই মাটির মধ্যে আমি কি করে পায়খানা পেশাব করব, ওই মাটির মধ্যে আমি কি করে জুতা পায়ে দিয়া চলবো। একবার জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ? এই ভালোবাসার কোনো দলিল হয় না, ভালোবাসার কোনো দলিল হয় না, ভালোবাসার কোনো দলিল হয় না। আমরা নবীর ঈদে মিলাদুন নবী পালন করি ভালোবাসার কারণে, কথা বলেন ঠিক কিনা? ঈদে মিলাদুন নবী পালন করি ভালোবাসার জন্য, জশ্নে জুলুস করি ভালোবাসার জন্য, গরু জবাই দিয়া, খাসি জবাই দিয়া, বিরিয়ানি রান্না করে মানুষের খাওয়াইয়া, উলামা ইকরাম দাওয়াত দিয়া, মানুষের মাঝে শানে রসালাতের বর্ণনা করিয়া আমরা এই দরবারে এলাহিতে রব্বে কারীম বিরাট বড় নবীদের সম্মেলন করিয়া, আলমে মেসাকের জগতে রিসালাত সম্মেলন করিয়া, নবীর গুণগান করিয়া, সমস্ত নবীদের কাছ থেকে ওয়াদা নিয়া নবীদেরকে নবুয়ত দিলেন আমার আল্লাহ। আমরা তারই বান্দা, আল্লাহর অনুসরণে আমরা মাহফিল দিয়া রাসূলুল্লাহর সম্মান গাইয়া আমরা মানুষের শুনাইয়া আমরা শান্তি পাই, মজা পাই। কথা কন ঠিক কিনা? ও মুসলমান, এটা আমাদের আলাদা শান্তি মজা। নবী পাইয়া আমরা খুশি, নবী পাইয়া একটা গাছ উস্তনে হান্নানা, একটা মরা কাঠ নবী পাইয়া জিন্দা হয়ে গেল। কি বুঝলেন? সহিহ বুখারীর ঘটনা আমি আপনাদেরকে শোনাই। দশটা প্রাণী এবং বস্তু জান্নাতে চলে যাবে, মানুষ এবং জিন ব্যতীত দশটা প্রাণীর বস্তু জান্নাতে যাবে। এই দশটা প্রাণী বস্তু ছাড়া সৃষ্টির আর কোনো বস্তু জান্নাতে যাবে না। এই গাছ যাবে না, মাছ যাবে না, পশু যাবে না, পাখি যাবে না, কিচ্ছু যাবে না। এই সোনা দানাও আল্লাহর কোনো প্রয়োজন নাই। এই সম্পদ যা মাটির নিচে আছে এটাও আল্লাহর দরকার নাই। সব সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মাটি বানাই দিবে, কিচ্ছু জান্নাতে যাবে না। কিন্তু দশটা প্রাণী বস্তু জান্নাতের মধ্যে চলে যাবে। একটা হজরতে সুলাইমান আলাইহিস সালামের পাখি হুদহুদ, আর একটা হজরতে রাহমাতুল আলামিনের সাথে থাকা সেই প্রাণী, সেই উট, উটের নাম কাসোয়া। আর একটা বস্তু আল্লাহ নবীর সঙ্গে জান্নাতে যাবে, সেটার নাম উস্তুনে হান্নানা। আর একটা কুত্তা জান্নাতে চলে যাবে, আর সাহাবে কাহাবের কুকুর কিতমির, এটা জান্নাতে চলে যাবে। একসাথে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
মানুষ আর জিন দুই প্রাণী ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, কিন্তু দশটা প্রাণী বস্তু শুধু ভালোবাসার জন্য জান্নাতে চলে যাবে। তার ভিতরে একটার নাম কাসোয়া। এটা নবীরে খুব ভালোবাসত। ভালোবাসতে বাসতে এমন পর্যায়ে গেল, রহমতের নবীর ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে সব প্রাণী, সব মানব ও সাহাবীরা পাগল পারা হয়ে গেল। নবী নাই মদিনায়, সব সাহাবীরা পাগলের মতো হয়ে গেল। এই উট নবীজির কাঁধে করে পিঠে করে ময়দানে চলতো, এই উটটা পাগল পারা হয়ে গেল। এই উট পাগল পারা হয়ে যাওয়ার পরে তিন দিন পর্যন্ত উটের কান্না বন্ধ হয় না, উট শুধু কাঁদতে লাগলো, শুধু কাঁদতে লাগলো। আপনারা জানেন উট যখন কাঁদে তখন এটা মানুষের মতো জোরে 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 চিৎকার করতে থাকে। একাধারে তিন দিন উট কাঁদতে লাগলো, উটের কান্না বন্ধ হয় না। তিন দিন পরে সহ্য করতে না পারে কাসোয়া একটা কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মাহুতি দিয়ে আল্লাহর নবীর দরবারে চলে গিয়েছিলেন। আল্লাহর নবী বলে গেছেন, উম্মত, আমি কিয়ামতের মাঠে কাসোয়ার পিঠে চড়িয়া কাসোয়াকে নিয়ে আমি নবী জান্নাতে চলে যাব, পুলসিরাত পাড়ি দিয়া। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কোন শরীয়ত নাই, কিন্তু এক কারণে জান্নাতে চলে গেল আল্লাহর নবীকে ভালোবাসার জন্য। কি কথা কোন ঠিক কিনা? এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মা তাসআ, কিয়ামত কোন দিন হবে? নবীজি জিজ্ঞেস করলেন, সাহাবী তুমি কিয়ামতের জন্য কি সামানা জোগাড় করছো, কি রোজা জোগাড় করছো, কি হজ, কি যাকাত, কি নামাজ, কি পাথেয় তুমি নিছো? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামাজ নেই, রোজা নেই, জিকির নেই, ফিকির নেই, হজ নেই, ইবাদত নেই, কিন্তু আমি হলফ করে বলতে পারি আল্লাহ এবং তার নবীকে ভালোবাসি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবী যদি তুমি রাসূলুল্লাহকে ভালোবাসো তাহলে শুনে রাখো, আল মারু মা মান আহাব্বা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর নাসর হবে। তুমি যদি আমাকে ভালোবেসেই থাকো, কিয়ামতের মাঠে আমার সাথেই তোমার হাসর নাসর হয়ে যাবে। না হয়েছে না, আর একটু জোর। আপনারা রসুলকে ভালোবাসেন? বাসেন? বাসেন বিধায় তো আসছে, না বাসলে আর আসতেন না। বাসেন বিধায় আসছে। এই ভালোবাসার জন্যে কিয়ামতের মাঠে রাসূলুল্লাহর সাথে একসাথে হাসর নাসর হয়ে যাবে।
প্রিয় মুসলমান, ওই উট জান্নাতে চলে যাবে আল্লাহর নবীর সাথে। আর একটা প্রাণী বস্তু আল্লাহর নবীর সঙ্গে জান্নাতে চলে যাবে, উস্তুনে হান্নানা। আপনারা বহুবারই ওয়াজ শুনেছেন, এবার একটু কথাটা আমি ভেঙ্গে ভেঙ্গে আপনাদেরকে শোনাই। উস্তুনে হান্নানা মরা একটা কাঠ, এটা মরে গেছে, খেজুর গাছের কাঠ মরা, এর ভিতরে কোনো সজীবতা নাই, জীবন নাই, মরে গেছে, শেষ। এই কাঠটার সঙ্গে হেলান দিয়ে নবী খুতবা দিতেন। সাহাবীরা বলে, হুজুর আপনি যদি বলেন তাহলে আমরা নতুন করে মিম্বর বানাই নিয়ে আসব, আর কতকাল আপনি কাঠের সঙ্গে হেলান দিয়ে খুতবা দিবেন? আল্লাহর নবী বলেন, আনো। নিয়ে আসা হলো নতুন মিম্বর। রহমাতুল্লিল আলামিন খুতবা দিতেছিলেন নতুন মিম্বরে। এমন সময় মসজিদের মধ্যে ডুকরায় ডুকরায় মানুষের মতো কান্না করে। কে কান্না করে রে? সাহাবীরা আশ্চর্য হয়ে গেল। একজন সাহাবী আরেকজন সাহাবীর চেহারার দিকে তাকায়, কে কান্না করে দেখি, কে কান্না করে দেখি। দেখে কেউ কান্না করে না, কিন্তু আল্লাহর নবীর মিম্বার শরীফের পিছন থেকে কান্নার আওয়াজ আসে। হায় হায়, কি আশ্চর্য, কত বড় নবীর উম্মত, কত বড় নবীর দাবি নবীর উম্মত, একটা কাঠ জিন্দা হয়ে গেল আজ। একসাথে বলবেন কি আল্লাহু আকবার? একটা মরা কাঠ জিন্দা হয়ে গেল, মরা কাঠ জিন্দা হয়ে ডুকরিয়ে ডুকরিয়ে মানুষের মতো কাঁদতে লাগলো। প্রিয় নবীজি খুতবা শেষ করলেন। খুতবা শেষ করার পরে উস্তুনে হান্নানাকে আল্লাহর নবী বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে বলে, উস্তুনে হান্নানা, কি জন্য তুমি কাঁদো? উস্তুনে হান্নানার জবান খুলে গেল, বলি, ইয়া রাসূলুল্লাহ, বিরহ বেদনা সহ্য করতে না পেরে আমি কাঁদতেছি। আমার পীর মুর্শিদ একটা গজল সবসময় মাঝে মধ্যে গাইতেন, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না, রসুল তোমায় ভালো গো বাসে, মৌলা তোমায় ভালোবাসে, তুমি তারে ভুইল না, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না।
অশাহাতলির মুসলমান, উস্তুনে হান্নানা মরা কাঠ। একসাথে বলেন তো সুবহানাল্লাহ। জীবন দেয় কে, নেয় কে? মরা কাঠ। এই মরা কাঠ আল্লাহ রসুলের সোহবতে থেকে মরা কাঠ সোহবত বিহনে পাগল পাড়া হয়ে জেতা হয়ে গেল, জেতা হয়ে কাঁদতে লাগলো, জিন্দা হয়ে কাঁদতে লাগলো। একটা বোঝার চেষ্টা করতে হবে। এই মরা কাঠকে নবীজি জড়িয়ে ধরে বললেন, উস্তুনে হান্নানা, তোমার কিসের বিরহ বেদনা? বলে, হুজুর এতদিন আপনি আমার সাথে খুতবা দিলেন, আজকে নতুন মিম্বর আনা হয়েছে, আমি বুঝতে পারছি আপনি আর আমার সাথে কোনোদিন হেলান দিবেন না। নবী বিরহ বেদনা সহ্য করতে না পেরে, বরদাস্ত করতে না পেরে আমি কাঁদতেছি। একটা মরা কাঠের বিবেক তৈরি হয়ে গেল। নবী বিরহ বেদনা সহ্য করতে না পেরে কাঁদি। নবী গো, আপনার বিরহ বেদনা সহ্য করতে না পেরে কাঁদতেছি। উস্তুনে হান্নানা, তোমার কান্না কি বন্ধ হবে না? কি করলে কান্না বন্ধ হবে? উস্তুনে হান্নানা বলল, হুজুর আমার কান্না বন্ধ হবে, তবে আপনি ওয়াদা করে দিয়ে যান, কিয়ামতের মাঠে আপনি নবী আমাকে সারা জান্নাতে যাবেন না। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার দেশে একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, এক কথা বলে না শোনা। এদের মৌলবীরা ওয়াজ করে, কয় রাসূলুল্লাহ কিয়ামতের মাঠে নিজের পাপের চিন্তায় পেরেশান। যারা রাসূলুল্লাহকে কিয়ামতের ময়দানে পাপের চিন্তায় পেরেশান মনে করবে, নবী নিজের চিন্তায় পেরেশান হয়ে থাকবে, রসুলের ক্ষমতা থাকবে না। এই ওয়াজ যেই মৌলবী করবে ওরে জুতা দিয়ে বাইরিয়া এই মাহফিল থেকে বিদায় করার দরকার। হ্যাঁ হ্যাঁ করে বলেন ঠিক কিনা? নবীর ভালোবাসা একটা মরা কাঠ জিন্দা হয়ে গেছে। রসুলের ভালোবাসা যদি মরা কাঠ জিন্দা হতে পারে, এ নবীর উম্মত, আমাদের কলিজা এখনো জিন্দা। রাসূলুল্লাহর মহব্বতে আমাদের কলিজাকে সবসময় সিক্ত রাখতে হবে, জিন্দা রাখতে হবে, নবীর পক্ষে থাকতে হবে। বাঁচলেও পক্ষে, মরলেও পক্ষে, থাকলেও পক্ষে, না থাকলেও পক্ষে, সমাজ থাকলেও পক্ষে, না থাকলেও পক্ষে, খাইলেও পক্ষে, না খাইলেও পক্ষে। হাত উঁচা করে বলেন ঠিক কিনা?
মোহতারাম উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে। এই মরা কাঠটা জিন্দা হলো, শুধু জিন্দা হয় না, তার জবান খুলে গেল। সুবহানাল্লাহ বলবেন। কি খুলে গেল? জবান। জবান খুলে যাইয়া সে কথা বলতে লাগলো, তার মনের আবেগ সে বলতে লাগলো, তার মানে তার আবেগও তৈরি হয়ে গেল। আবেগ হলো, জবান খুললো, বিবেক তৈরি হলো। কারে কেন্দ্র করে? নবী। কাকে কেন্দ্র করে? নবী। বুঝে যাওয়াটা জরুরি। এখান থেকে আমাদের শিখার অনেক কিছু আছে। আপনি যে মিলাদুন নবী করেন, এখান থেকে শিখার অনেক কিছু আছে। একটা মরা কাঠ জিন্দা হলো নবীকে কেন্দ্র করে, বিরহ বেদনা সহ্য করতে না পেরে সে জেতা হয়ে গেল, জিন্দা হলো, জবান খুললো, বিবেক তৈরি হলো, আকল তৈরি হলো। শেষ পর্যন্ত মরা কাঠের এত বড় আকল হলো যে বলতেছে, হুজুর কিয়ামতের মাঠে আপনি আমাকে ছাড়া জান্নাতে যাবেন না, আপনি ওয়াদা করে যান।
সুবহানাল্লাহ।
তার মানে মরা কাঠের বিশ্বাস, ও জেতা হয়ে বিশ্বাস করে ফেলছে, এ নবী আমাকে জান্নাতে নিতে পারবে। আর আমার দেশের অনেক মোল্লার বিশ্বাসই হয় না যে নবী জান্নাতে নিতে পারবেন। ও মোল্লা না শয়তানের ভাই।
শয়তানের ভাই।
হ্যাঁ, তোমাকে নিয়ে জান্নাতে যাব। সাহাবীরা, আমার মিম্বার শরীফের নিচে ওকে দাফন করে রাখো, কিয়ামতের মাঠে ওকে নিয়ে আমি জান্নাতে চলে যাব। তার মানে সেই মিম্বারের নিচে এখনো উস্তুনে হান্নান আছে, ওর দেহ মাটি খায় না, পোকায় ধরে না, ওই দুনিয়ার কোনো ওই আবহাওয়া, ওই রোদ, ওই বৃষ্টি, ওই তুফান, দুনিয়ার কোনো আবহাওয়া ওই মরা কাঠের ক্ষতি করে না, ঘুন পোকা খায় না, পোকায় ধরে না, মাটি ধরে না। এখনো পর্যন্ত নবীজির মিম্বার শরীফের নিচে সেই উস্তুনে হান্নান এখনো আছে। কিয়ামতের মাঠে আল্লাহ তার রসুলকে, আল্লাহর রসুল ওই উস্তুনে হান্নানাকে নিয়ে কাসুয়াকে সাথে করে, আর আশিক উম্মত যারা নবীর জন্য পাগল, উস্তুনে হান্নানার মতো পাগল হয়েছিল, ওই কাসুয়া উটের মতো পাগল হয়েছিল, এই পাগলের দল নবীজির পিছন পিছন রওনা হইয়া আল্লাহর নবীর সাথে জান্নাতে চলে যাবে। এজন্য সুন্নি হলে সুন্নির মতো হতে হবে, ভালোবাসলে নবীকে ভালোবাসার মতো বাসতে হবে। কথা বলেন ঠিক কিনা?